নমস্কার আমি সাবরুম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এবং সাবরুম সেন্টারের সেক্রেটারি এইচ এম এইচ এস বলছি আজকে ক্লাস টুয়েলভ এর পরীক্ষা শুরু হবে আজকের বিষয় হচ্ছে ইংরেজি এখানে উচ্চ মাধ্যমিকের চারশো সাতাশ জন পরীক্ষা দিচ্ছে আজকে এখানে যেহেতু গার্লস স্কুলে বিল্ডিংটা ভাঙা হয়ে গেছে দুটো ভেনুর একসাথে পরীক্ষা হচ্ছে মোট সংখ্যা মোট সংখ্যা আমাদের এখানে চারশো আজকে পরীক্ষার ব্যবস্থার জন্য কিরকম টিচার আনা হয়েছে আর টিচার এখানে আছে ছত্রিশ জন আঠারোটা হলের জন্য ছত্রিশ জন টিচার ইনভিজিলেটর আছেন আমাদের বিদ্যালয়ের আছেন চোদ্দো জন এবং বাইরে থেকেও বাইশ জন আনা হয়েছে